ময়মনসিংহ জেলা পাগলা থানা মশাখালী ইউনিয়নে ছাত্রবন্ধু উন্নয়ন ক্লাবের উদ্যোগে দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। বলদি টানপাড়া মোড়লবাড়ি সংলগ্ন লাউতৈলা বাড়ি মাঠে চব্বিশে অক্টোবর শুক্রবার রাত আটটা থেকে রাত একটা পর্যন্ত খেলা চলেছে। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণ করেছেন প্রধান অতিথি ও সভাপতি। খেলার সভাপতিত্ব করেছেন মনির মণ্ডল, সহসভাপতিত্ব করেছেন নূর আলম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক আহ্বায়ক সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাগলা থানা শাখা, বিশিষ্ট সমাজসেবক ও সাবেক ইউপি সদস্য সাত নং মশাখালী ইউনিয়ন পরিষদ ফেরদৌস আলম মৃধা। প্রধান অতিথির বক্তব্যে বলেছেন, আমার নেতা ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকির হোসেন বাবলু ও ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এবি সিদ্দিকুর রহমান, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রোকনুজ্জামান সরকার রোকন।
আমরা সুন্দর একটা খেলা উপহার
জেলার নেতারা হচ্ছে অত্যন্ত খেলাপ্রেমিক, তারা খেলাধুলাকে অনেক পছন্দ করে।
দুই দলের কাছ থেকে, যাতে আমরা আমাদের ছেলেরা
ফেরদৌস আলম মৃধা আরও বক্তব্যে বলেছেন, আমার মশাখালী ইউনিয়নে মসজিদ, মাদ্রাসা, রাস্তা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এলাকাবাসী যেখানে আমাকে স্মরণ করে সেখানেই আমি হাজির হওয়ার চেষ্টা করি এবং উপস্থিত হই। আমার সামর্থ্য অনুযায়ী কাজ চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতেও আমি করে যাব ইনশাল্লাহ। খেলা উপভোগ করেছেন পুরুষ, মহিলা সহ শত শত দর্শক।
খেলা উপহার দিবে। এই ছেলেটি অত্যাধিক সুন্দর, সবটি একরকম এই অল্প বয়সে, এটা আমার খুব ভালো লাগছে। এরকম একটা জুটি মিলে না খেলার মধ্যে। আগামী দিন যে কোনো খেলায় আমার ডাকলে আমি খেলায় উপস্থিত হব। যে যে কোনো সে আজকের এই খেলার আজকে আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ। থাকলে আগামী দিন আমাদের এই ছোট ছোট ভাইয়েরা, আমি আপনাদেরকে সহযোগিতা, যে কোনো খেলাধুলার যে কোনো সহযোগিতা আপনারা আমাকে স্মরণ করলে আমি আপনাদের পাশে থাকব। খেলাধুলার ব্যাপারে আমার নেতা ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব জাকির হোসেন বাবলু সাহেব এবং ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব রুকনুজ্জামান সরকার রুকন সাহেব সহ ওনারা খেলার প্রতি অত্যাধিক ওনারা নির্দেশ আছে যে আমরা গ্রামে গঞ্জে বিভিন্ন পর্যায়ে ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে আমরা বিভিন্ন খেলাধুলা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, যাতে করে সমাজ থেকে সুন্দর সুন্দর করে ভালো খেলোয়াড় উপহার আগামী দিন খেলা ভালো ভালো খেপা খেলা উপহার দিতে পারে। সেই জন্য আমাদের নেতাদের নির্দেশ আছে, জেলা নেতাদের নির্দেশ ক্রমে আজকে আমি আপনাদের এই খেলায় আমি হাজির হয়েছি। আপনাদের যে কোনো প্রকারের সহযোগিতা লাগে আমি আপনাদের সহযোগিতায় থাকবো এবং সর্বোপরি এই খেলার মধ্যে আমি ঘোষণা।
নূর হোসেন সুমনের তথ্য ও চিত্রে Kaniz Fatema, channel twenty one, Gafargaon.